আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সবার জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম বরাবরের মতো Saiful official tech YouTube channel পক্ষ থেকে। আপনারা যারা এখন পর্যন্ত আমাদের Saiful official tech YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি অন করে রাখবেন। আজকে কথা বলবো আমরা মিমিফাই কয়েন এয়ারড্রপ নিয়ে। আপনারা সবাই জানেন বর্তমানে কিন্তু আমাদের মিমিফাই এয়ারড্রপের যে টোকেনটা আছে, টোকেনটা কিন্তু যার যার অ্যাকাউন্টে শো করতেছে। এখন আপনার কথা হচ্ছে এই মিমিফাই কয়েনের টোকেনগুলো আপনার এইখান থেকে ক্লেম করতে গেলে কোনো প্রকার গ্যাস ফি লাগবে কি না। একটা কথাই বলবো, আপনাদের এইখান থেকে কোনো প্রকার গ্যাস ফি লাগবে না। তবে আপনারা এই যে OKX যে মানে OKX যে আমাদের Web3 wallet আছে, Web3 ওয়ালেটে কিন্তু নেওয়ার পর আমরা বাই সেল করতে গেলে যে কোনো একটা এক্সচেঞ্জারে নিতে হবে। এই এক্সচেঞ্জারে নেওয়ার জন্য কিন্তু আমাদের সুই লাগবে। আপনি এই এয়ারড্রপ থেকে ক্লেম করতে গেলে কোনো প্রকার গ্যাস ফি লাগবে না, কিন্তু আপনি বাই সেল করতে গেলেই কিন্তু আপনার গ্যাস ফিটা প্রয়োজন। আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন। তো আজকে আমরা দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে কীভাবে আপনি সম্পূর্ণরূপে আপনার OKX যে ওয়ালেট আছে, ওয়ালেটের মধ্যে আপনি Sui Deposit করবেন এবং কত ডিপোজিট করবেন এই বিষয়টা আমি ক্লিয়ার করে দেবো। তো চলুন আমরা স্টেপ বাই স্টেপ ভিডিওটা কন্টিনিউ করি। আর অবশ্যই আমাদের কিন্তু VPNটা কানেক্ট করে নিতে হবে। VPN connect করার পর আমাদের OKX যে অ্যাপ্লিকেশন আছে, অ্যাপ্লিকেশনটা আমরা অ্যাক্টিভ করব। তো অ্যাক্টিভ করার পর আপনাদের কিন্তু এরকম অপশন শো করবে না, আপনাদের যেরকম শো করবে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমার এখানে দেখেন সুই আছে, USDT আছে, USDC আছে, ঠিক আছে। আমার কিন্তু এখানে তিনটা অপশন শো করতেছে, আপনাদের এখানে দুইটা শো করতে পারে বা একটাও শো করতে পারে। তো ফার্স্টে উপরে দেখেন আমি সুইয়ের যে লোগোটা সেইখানে ক্লিক করছি। আপনারা এখানে দেখবেন যে পৃথিবীর আইকন একটা আছে, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। দেন সার্চ বার পাবেন, সার্চ বার আপনি সুই লিখবেন। আমি সুই লিখতেছি SUI, সুই লিখে সার্চ করে দেব। দেন তারপর কিন্তু আমাদের এইখানে এই আইকনটা চলে আসবে। এরপর একটু নিচের দিকে দেখেন, একটু নিচের দিকে আমাদের নামতে হবে। এই যে অ্যাপ্রুভালসের নিচে একটা অপশন দেখতে পাচ্ছি আমরা, টোটাল অ্যাসেটে বরাবর দেখেন এইখানে কিন্তু তিনটা দাঁড়িয়ে আছে, এইখানে ক্লিক করতে হবে। আমরা এখানে একটা ক্লিক করে দিব। দেন তারপর আমরা সার্চ বার আবারও লিখবো সুই। আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পারতেছেন। আমরা এখানে আবার সার্চ করব সুই। আমার এখানে কিন্তু মাইনাস দেখাইতেছে, আপনারা যারা এখন পর্যন্ত অ্যাড করেন আপনাদের কিন্তু এখানে প্লাস দেখাবে। আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন। আমি এখানে মাইনাসটা করে দিলাম। দেন আমার এখানে আপনাদের সেম অ্যাকাউন্ট যেরকম শো করবে, আমার কিন্তু এখন সেম একইভাবে শো করতেছে। জাস্ট আমরা এখানে প্লাস আইকন একটা ক্লিক করে দেবো। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে ক্যান্সেলে ক্লিক করে দেবো। দেন উপরে ব্যাক বাটন আছে, ব্যাক বাটনটা ক্লিক করে দেবো। অলরেডি কিন্তু আমাদের সুই এইখানে চলে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইখানে আমরা সুইয়ে ক্লিক করে নিব। সুইয়ে ক্লিক করার পর এইখানে আমাদের আর একটা কাজ করতে হবে।
আমাদের এইখানে অবশ্যই কিন্তু ভিপিএনটা কানেক্ট করতে হবে। আমি আপনাদেরকে বারবার বলতেছি আপনারা ভিপিএনটা কানেক্ট করবেন, তারপর আপনি কাজগুলো করবেন। তো এখানে আমাদের এই যে দেখেন সুই কিন্তু চলে আসছে, জাস্ট আমরা এখানে কপি ক্লিক করে দিলাম। কপি ক্লিক করে দেওয়ার পর আপনার এই অ্যাকাউন্টের কাজ শেষ হওয়া মানেই আপনার ভিপিএনের কাজ শেষ, ঠিক আছে? অবশ্যই আপনার ভিপিএনটা ডিসকানেক্ট করে নেবেন। আমরা করে তারপর আমরা বাইন্যান্স অ্যাকাউন্টে অ্যাক্টিভ করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই স্ক্রিনে আমরা বাইন্যান্স এখন অ্যাক্টিভ করতেছি। এই যে বাইন্যান্স আমরা অ্যাক্টিভ করে নিব। আপনারা যে কোনো এক্সচেঞ্জার থেকে নিতে পারেন, যে এক্সচেঞ্জারে সুই সাপোর্ট আছে, ঠিক আছে? তো ফার্স্ট আমরা এখানে ক্লিক করে দিলাম ওয়ালেটে। ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমাদের এইখানে এই যে স্পট একটা অপশন দেখতে পাচ্ছি, আমরা স্পট একটা ক্লিক করে দেবো। স্পটে ক্লিক করে দিলেই কিন্তু আমার এখানে সুইটা শো করতেছে, ঠিক আছে? সর্বপ্রথম আমাদের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখেন উইথড্র বাটন শো করছে, উইথড্র বাটনটা ক্লিক করতে হবে। দেন আমরা এখানে সেন্ড বাই ক্রিপ্টোতে একটা ক্লিক করে দিব। তারপর এখানে আমরা যে অ্যাড্রেসটা কপি করছি কিছুক্ষণ আগে okx ওয়ালেটের ভিতর গিয়ে জাস্ট আমরা এই উপরে করে ক্লিক করে এটা আমরা পেস্ট করে দিব। তো আপনারা এখানে একটা পেস্ট করে দিবেন, তারপর আপনার এখানে সুই ঠিকই থাকবে। আর এইখানে দেখেন মিনিমাম কিন্তু 1 লেখা আছে, আপনারা অবশ্যই এটা মাথায় রাখবেন, মিনিমাম আপনার একটা হলেও সুই কিন্তু এখান থেকে আপনার বাই করতে হবে, এছাড়া কিন্তু আপনি এখানে কোনোভাবেই উইথড্র করতে পারবেন না। এই জিনিসটা নিয়ে কিন্তু অনেকে সমস্যা পড়ে গেছেন যে ভাই আমি তো সুই কিনছি, সামান্য সুই কিনছি কিন্তু উইথড্র করতে পারতেছি না। এখানে মিনিমাম কিন্তু আপনার একটা সুই লাগবে, ঠিক আছে? তো আপনি এখানে কী করবেন, মিনিমাম যেহেতু এক, আপনি এক লিখে দিবেন। এক লিখে দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে এরকম অপশন শো করবে। আর অবশ্যই এখানে অ্যাড্রেসটা কিন্তু আপনাকে বসাতে হবে, ঠিক আছে? আমরা এখানে বসিয়ে দেবো অ্যাড্রেসটা। সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য আমরা অ্যাড্রেসটা বসাচ্ছি এখন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ওকেএক্সটা অ্যাক্টিভ করতেছি। দেন আমরা এখানে ক্লিক করে দিলাম, একটু ওয়েট করবেন, আমাদের কিন্তু সুইচ চলে আসছে এখানে অলরেডি। তো এখানে আমরা এই যে সুই ক্লিক করে দেবো, দেন আমরা রিসিভে ক্লিক করে দেবো, দেন আমরা এখানে সুই যে কপি ক্লিক করে দিলাম, ঠিক আছে? অবশ্যই আপনাকে এটা কপি করে নিতেই হবে। দেন তারপর আপনার বাইন্যান্সে আসবেন, আসার পর এখানে একটা পেস্ট করে দেবেন। এই যে একবার উপর অ্যাড্রেস লেখা আছে, জাস্ট এখানে একটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দিলেই কিন্তু আপনার এখানে এই যে উইথড্র বাটনটা এটা এনেবল হয়ে যাবে। আর অবশ্যই আপনি একটা সুই যদি উইথড্র করতে চান তাহলে আপনি 0.94 কিন্তু পাবেন, আর 0.06 সুই কিন্তু কেটে নেবেন নেটওয়ার্ক ফি হিসাবে, ঠিক আছে? আসলে আপনার ক্লিয়ার বুঝতে পারছেন। এখানে আপনি উইথড্র বাটন ক্লিক করলেই কিন্তু এটা উইথড্র হয়ে যাবে। দেন উইথড্র হওয়ার পর আপনি কি করবেন, এই OKX-এ আসবেন। অবশ্যই আপনার কিন্তু ভিপিএনটা অ্যাক্টিভ করে তারপর আপনার OKX-টা অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ করার পরে আপনার এখানে ক্লিক করে দেন ব্যাক বাটন ক্লিক করে দিবেন, তাহলেই কিন্তু আপনি এখানে সুইটা দেখতে পারবেন। আশা করি ক্লিয়ার বুঝতে পারছেন।